বার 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 আমাদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে তারা হাইজ্যাক করে নিয়ে গেছে নিজেদের স্বার্থে, কথা ঠিক কিনা? পীর সাহেব চরমনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, তাই জাতির এই ক্রান্তিকালে তিনি আহ্বান রেখেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে তিনি আহ্বান রেখেছেন, তিনি আমাদের প্রস্তাবনাগুলো তার কাছে দিয়ে সর্বাত্মক সহযোগিতার কথা বলেছেন। কিন্তু তিনি যেই সুনির্দিষ্ট প্রস্তাবনাগুলো দিয়েছেন, আজকে আমাদের জনগণকে চিন্তা করতে হবে। আজকে অন্তর্বর্তী সরকারের যেই আন্তর্জাতিক নোবেল লরিয়েট সর্বজন
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত পীর সাহেব চরমোনাই ঘোষিত জাতীয় ঐক্য বাস্তবায়ন সহ বিভিন্ন দাবিতে আজকের এই গণসমাবেশের সম্মানিত সুদক্ষ সুযোগ্য সভাপতি, আজকের প্রধান অতিথি, বিজ্ঞ প্রজ্ঞাময় রাজনীতিবিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, প্রকৌশলী জননেতা মোহাম্মদ ইঞ্জিনিয়ার আশরাফুল আলম সাহেব, আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, গোটা বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে হযরত হযরত মাওলানা আব্দুল হক আজাদ মুহাদ্দিস সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, বিশেষ অতিথি যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফ আলম সহ অন্যান্য অতিথিবৃন্দ, মঞ্চ উপবিষ্ট হযরত ওলামা একরাম এবং ইসলাম প্রিয়, দেশপ্রিয়, মানবতা প্রিয় উপস্থিত ছাত্র জনতা, নাগরিক বৃন্দ, আমরা যে মুহূর্তে এখানে দাঁড়িয়ে কথা বলছি, জুলাই আগস্টের একটি রক্ত ঝরা, প্রায় হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার উপর একটি মঞ্চের মধ্যে আজকে যখন আমরা কথা বলছি, তখনও বাতাসে হাজারো লাশের গন্ধ ভেসে বেড়াচ্ছে, কথা ঠিক কিনা? আজকে এখনো প্রায় তিন হাজারের উপরে ছাত্র জনতারা হসপিটালের বেডে কাতরাচ্ছে। আমরা দেখেছি এই বাংলাদেশের, এই পূর্ব বাংলার মানুষগুলোর ইতিহাস যদি আমরা তালাশ করতে যাই, আমরা এই নিরীহ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শিক্ষক, শ্রমিক, শ্রমজীবী, পেশাজীবী, আইনজীবী, সকলে মিলে, আবাল বৃদ্ধ বনিতা মিলে আমরা যুগের পর যুগ, বছরের পর বছর শুধুমাত্র ছোট্ট একটি কাজের জন্য ছোট্ট একটি আশা বুকে নিয়ে, একটি কল্যাণ রাষ্ট্র গড়ার স্বপ্ন নিয়ে, একটি বৈষম্যহীন একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র পাওয়ার জন্য যুগের পর যুগ আমাদের ইতিহাস জানেন, নুরুদ্দিনের ইতিহাস জানেন, ফকির মজনু শাহর ইতিহাস জানেন। আমরা পাকি পশ্চিম পাকিস্তানের থেকে বৈষম্য দূর করার জন্য যখন আন্দোলন শুরু করেছি তখনও আমাদের রক্ত গিয়েছে, ভাষার জন্য রক্ত দিয়েছি, ঊনসত্তরে রক্ত দিয়েছি, একাত্তরে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করলাম, নব্বইতে স্বৈরাচার খেদালাম, সর্বশেষ গত ষোলোটা বছর রক্তহীন করা এই ফ্যাসিস্ট শাসন আমাদের বুকে জগদ্দল পাথরের মধ্যে বসেছিল, যাকে দূর করতে আজকে ছাত্র জনতা যে ভয়ঙ্কর রক্তপাত ঘটেছে এখনো দুঃস্বপ্নের মতো আমাদেরকে তাড়িয়ে বেড়ায়, কথা ঠিক কিনা? এত রক্ত, এত বিভীষিকাময় রক্তদান, এত আত্মত্যাগ পৃথিবীর কোন ইতিহাসে আছে আমার জানা নেই। কিন্তু আমরা তো বেশি কিছু চাইনি, আমরা একটি কল্যাণময় রাষ্ট্র চেয়েছি, কথা ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, যতবারই আমরা স্বাধীনতা অর্জন করেছি, একটি কল্যাণ রাষ্ট্র চেয়েছি, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চেয়েছি, তখনই এই দুর্বৃত্তায়নের রাজনীতিবিদরা রাজনীতির নামে দুর্বৃত্তায়ন সংগঠিত করে রাষ্ট্রের সমস্ত জনগণকে বঞ্চিত করে নিজেরা আঙ্গুল ফুলে শুধু কলা গাছ নয় বট গাছ হয়েছে, নিজেদের আখের গুছিয়েছে, কথা ঠিক কিনা? বার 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 আমাদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে তারা হাইজ্যাক করে নিয়ে গেছে নিজেদের স্বার্থে, কথা ঠিক কিনা? পীর সাহেব চরমনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, তাই জাতির এই ক্রান্তিকালে তিনি আহ্বান রেখেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে তিনি আহ্বান রেখেছেন, তিনি আমাদের প্রস্তাবনাগুলো তার কাছে দিয়ে সর্বাত্মক সহযোগিতার কথা বলেছেন। কিন্তু তিনি যেই সুনির্দিষ্ট প্রস্তাবনাগুলো দিয়েছেন, আজকে আমাদের জনগণকে চিন্তা করতে হবে। আজকে অন্তর্বর্তী সরকারের যেই আন্তর্জাতিক নোবেল লরিয়েট সর্বজন গ্রহণযোগ্য প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে এই গণসমাবেশ থেকে আবেদন জানাতে চাই, স্যার আপনি ব্যক্তি জীবনে সফল, আপনি সর্বমহলে আপনি সমাদৃত, আপনাকে রাষ্ট্রীয়ভাবেও সফল হতে হবে। আমি বিশ্বাস করি আপনি একটু গবেষণা করে দেখেন কেন শত বছরেও আমরা আমাদের কাঙ্ক্ষিত মুক্তি পাচ্ছি না। কারণ গণতন্ত্রের নামে, সমাজতন্ত্রের নামে, ধ্বজাধারী জাতীয়তাবাদের নামে, ধর্ম নিরপেক্ষতার নামে বার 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 এমন সব বাতিল নীতি আমাদের রাষ্ট্র ব্যবস্থায় প্রবর্তন করা হয়েছে। শিক্ষানীতি মুখ থুবড়ে পড়েছে, আমাদের রাষ্ট্রীয় নীতি মুখ থুবড়ে পড়েছে, পররাষ্ট্রনীতি মুখ থুবড়ে পড়েছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে, কথা ঠিক কিনা? তাই পৃথিবীর ইতিহাস সাক্ষী,
যখন যে দেশে যতটুকু ইসলামী শাসন ব্যবস্থা প্রবর্তন ছিল, সে দেশে ততটুকু শান্তি জনগণের মাঝে বিরাজমান ছিল, কথা ঠিক কিনা? এজন্যই পীর সাহেব চরমোনাই আজকে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। তিনি বলেছেন, আমি ডাক্তার ইউনূস সাহেবের কাছে বলতে চাই, গবেষণা করে দেখেন, যদি সত্যি বৈষম্যহীন একটি রাষ্ট্র করতে চান, যদি সত্যি একটি কল্যাণময় রাষ্ট্র আপনি উপহার দিতে চান, একটি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চান, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো নীতি নেই, থাকতেও পারে না, কথা ঠিক কিনা? ইতিহাসের সাক্ষী। তাই পীর সাহেব চরমোনাই আজকে আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যের, যে ঐক্যের মধ্যে ছাত্র থাকবে, শিক্ষক থাকবে, হযরত ওলামা একরাম থাকবেন, থাকবেন বুদ্ধিজীবী, আইনজীবী, পেশাজীবী, শ্রমজীবী, সর্বসাধারণ মানুষ মিলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মুক্তির নীতিকেই গ্রহণ করব। তারই উদাত্ত আহ্বান রেখে যাচ্ছি। আজকে আপনাদেরকে ভাবতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যতক্ষণ তোমরা তোমাদের ভাগ্য পরিবর্তনে এগিয়ে না আসবে ততক্ষণ আমি তোমাদের ভাগ্যকে পরিবর্তন করি না। কাজেই আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য আজকে এই ছাত্র জনতা সমগ্র ঐক্য জনগোষ্ঠীকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা তেপ্পান্ন বছর দেখেছি, শত বছর দেখেছি, মুক্তি দিতে পারে নাই। এবার আমরা সমস্ত নতুন বাংলা, জয় বাংলা, যত স্লোগান আছে, যত নীতি আছে, সবকিছু ভুলে গিয়ে আমাদের আল্লাহ প্রবল আল্লাহর পাঠানো আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামী শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, সেই মদিনার ইসলামে ফিরে গিয়ে বাংলার জনগণের শান্তি এবং একটি কল্যাণময় রাষ্ট্রই আমরা গঠন করতে চাই। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।